বিশেষ করে পুরুষদেরকে বলবো আপনারাও দেখেন, ভালোবাসা শেখেন, শাকিব খানের কাছ থেকে ভালোবাসা শিখতে হবে। সত্যি অভিনয়, এটা অভিনয়, কিন্তু সে যেভাবে বরবাদ হয়ে ভালোবাসা শিখিয়ে গেছে, ভালোবাসার উদাহরণ হয়ে গেছে, এটা সত্যি একটা example।
বরবাদ হয়ে ভালোবাসতে হবে।
No silence please, silence. বাংলাদেশের মুভি নিয়ে মানে এখন আসলে আর ইন্ডিয়ান মুভি দেখতে ইচ্ছে, মানে কোনো মুভি এখন আর দেখতে ইচ্ছে করে না, একমাত্র আমাদের দেশের এসব মুভি ছাড়া। এক্সিলেন্ট। এবং শাকিব খান আসলে ভাষা নেই, no words, it's no silence.
আমরা বরবাদ ছবি দেখলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমি আসলে প্রথম শাকিব খানের ছবি, সম্ভবত এটা সেকেন্ড টাইম আমি দেখছি, বাট নামের সাথে ছবিটার আসলে যথার্থতা আছে। বাংলাদেশের সিনেমা আসলে অনেক ইমপ্রুভ করেছে। আমরা আসলে সবসময় আর্ট ফিল্মকে অনেক বেশি প্রেফার করি, প্রফেশনাল বাণিজ্যিক ছবিগুলোকে একটু কম প্রেফার করতাম সবসময়, ভাবতাম যে কেমন হবে, আমরা বলিউডের সাথে হলিউডের সাথে তুলনা করতাম তুলনা করতাম কিন্তু এই ব্যাপারটা আসলে ঠিক না। এই ছবি দেখে মনে হচ্ছে যে না, মেকিং আসলে একেবারে ইন্টারন্যাশনাল লেভেলে হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যাঁ, জিল্লু হেলিকপ্টার রেডি কর, মানে জিল্লুর ক্যারেক্টারটা এরকম একজন পিএস থাকলে, একজন সঙ্গী থাকলে জীবনে আসলে আর কিছু লাগে না, কিন্তু জিল্লুর ক্যারেক্টারটা ভীষণ ভালো করেছে, ভীষণ ভালো করেছে, আমার স্পেশালি খুব ভালো লেগেছে। দশে দশ, আমি তো দশে দশ।
দশে দশ কি একশো একশো। জি, বরবাদ মুভিটা দেখেছি, অনেক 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 ভালো লেগেছে। কারণ এই মুভিটায় মানে মেইন যেটা বুঝিয়েছে যে ভালোবাসা কি জিনিস। তো ভালোবাসলে ভাই আমি মনে করি পুরুষদের স্পেশালি বলবো, এভাবে বরবাদ হয়েই ভালোবেসেন, ভালোবাসলে এভাবে বরবাদ হয়েই ভালোবাসতে হবে, যাতে মনে রাখা যায়, মনে রাখার মতো একটা মুভি।
আচ্ছা, আমরা দুই বোন, আমি একটুখানি বলতে চাই, ও কিন্তু ওর হাজবেন্ডকে একটা কিডনি ডোনেট করেছে। আমি বলবো যে ও কিন্তু বরবাদ হয়ে ভালোবেসেছে, সেজন্যই ওর মনের আকুতিটা
সেই মূল্যায়ন পাইনি, তাই আজকে আমার খুব ভালো লেগেছে মুভিটা দেখে। ভাই ভালোবাসলে পুরুষদের এভাবে বরবাদ হয়েই ভালোবাসতে হবে, উচিত।
যে।
বরবাদ বেস্ট মুভি হবে।
আপনাদের দেখে দাঁড়ান দাঁড়ান একটা ছবি তুলি, নাহলে তো সবাই বুঝতে পারবে না কি হয়েছে।
ও মাই গড, আমার ভাবি তো এখন সেই।
বরবাদ দেখবো, তারপর এটা দাগি দেখবো।
বরবাদ সিনেমাটা দেখতে আসছি পরিবারের সকলকে নিয়ে আর কি। আমরা টোটাল পাঁচজন আসছি, বোন, দুলা ভাই, আমার ওয়াইফ আর আমার কাজিন। আসলে শাকিব খানের সিনেমা গত কয়েক বছর ধরে খুব ভালো যাচ্ছে, তো এটার কারণে আমরা আর কি দেখতে আসছি। আমরা ওর আগের তুফান সিনেমাটাও দেখছি, তার তো ওইটার সূত্রে আর কি বরবাদ সিনেমাটা দেখতে আসি। বরবাদ দেখার কারণ হচ্ছে শাকিব খানের সিনেমা, আর আমার মনে হয় বাংলাদেশে one of the superstar Shakib খানই আছে। এখন শাকিব খান যেগুলো করছে অ্যাকশন মুভি, ওইগুলোই আমাদের খুব খুব ভালো লাগে, মানে অ্যাকশন রোম্যান্স সব একসাথে দেখা যায়। তো শাকিব খানের এসব মুভি এখন মানে খুবই প্রেফারেবল।
আমি বরবাদ দেখেছি, ভালো লেগেছে। দুইটার পুরাপুরি তো আর মিল নেই, দুইটা দুই রকম সুন্দর। না, ভালো লেগেছে। বল এই কম্পেয়ার করাটা ঠিক না অ্যাকচুয়ালি, যে যার মতো হ্যাঁ, ঠিক আছে, ইমপ্রুভ আগের থেকে ইমপ্রুভ হচ্ছে, তো it's better.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।